গর্ভাবস্থায় সহবাসে ব্যথা বা ফোলা, এখন কি করবেন? গর্ভাবস্থায় অনেক পরিবর্তন আসে, আর এই সময় অনেক দম্পতি নানা সমস্যায় ভোগেন। আমাদের ভিডিওতে একজন ভাই লিখেছেন তার 4 মাসে সহবাসের সময় কেটে যাওয়া বা ফোলা হয়েছে। আসলে কেন এমন হয় আর কি করলে সমস্যা কমবে, আজকের ভিডিওতে ডাক্তারদের মতামত অনুযায়ী সহজ সমাধান জানাবো। কেন এমন হয় কারণ ও ব্যাখ্যা করব। গর্ভাবস্থায় শরীরে রক্ত প্রবাহ বেড়ে যায়, জরায়ু বড় হয়ে নিচের অংশে চাপ পড়ে, হরমোনের কারণে টিস্যু নরম হয়ে যায়। এসব কারণে সহবাসের সময় ফোলা, ব্যথা বা হালকা ক্ষত হওয়ার ঝুঁকি থাকে। তাই ডাক্তাররা সবসময় বলেন প্রতিটি গর্ভাবস্থা আলাদা, সবার ক্ষেত্রে একই নিয়ম কাজ করে না। কমেন্টে যে ভাই লিখেছেন তার 4 মাসে সহবাসের সময় কেটে যাওয়া বা ফোলা হয়েছে। প্রথম কথা হলো, এটা অবহেলা করবেন না। নিজে থেকে কোনো ঔষধ বা ক্রিম ব্যবহার করবেন না। যত দ্রুত সম্ভব একজন গাইনি বিশেষজ্ঞের কাছে দেখা করবেন, কারণ আপনার অবস্থা কেমন সেটা শুধু ডাক্তার পরীক্ষা পরেই বলতে পারবেন। এখন আসি, ডাক্তাররা সাধারণত বলেন, 1 নাম্বার হলো গর্ভাবস্থায় সহবাস নিরাপদ কিনা সেটা মায়ের শারীরিক অবস্থা দেখে সিদ্ধান্ত নিতে হয়। 2 নাম্বার হলো যদি ব্যথা বা রক্তপাত বা ফোলা হয় তাহলে একেবারেই অবহেলা করা যাবে না। 3 নাম্বার হলো সবসময় ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ ব্যবহার করা উচিত না। 4 নাম্বারে আছে পর্যাপ্ত বিশ্রাম, স্বাস্থ্যকর খাবার ও নিয়মিত চেক আপ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সার কথা হলো, গর্ভ অবস্থায় কোনো অস্বাভাবিক সমস্যা দেখা দিলে সেটাকে কখনো হালকাভাবে নেবেন না। সময় মতো ডাক্তারের কাছে গেলে মা ও শিশুকে দুজনকেই বড় ঝুঁকি থেকে বাঁচানো যায়। আপনার যদি এরকম অভিজ্ঞতা থাকে বা প্রশ্ন থাকে নিচে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর স্বাস্থ্য বিষয়ক আরও দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের যত্ন নিন, মা ও শিশুকে নিরাপদ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।